মরিশাসের সর্বোচ্চ সম্মাননায় ভূষিত Modi, the Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean সম্মানে ভূষিত হলেন Narendra Modi. ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে এই সম্মান পান modi। তার হাতে সেই সম্মান তুলে দেওয়া হচ্ছে, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে গত কালই তিনি গিয়েছেন এবং দুদিনের জন্য এই সফরে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তাকেই এই সম্মান দেয়া হয়েছে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে এই সম্মান পেলেন প্রধানমন্ত্রী Narendra Modi. The Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean এই সম্মানেই ভূষিত করা হয়েছে প্রধানমন্ত্রী Narendra modi কে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে এই সম্মান পেলেন প্রধানমন্ত্রী Narendra Modi.